প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভাগ অনুষদ হল দপ্তরের বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার শেষ তারিখ হচ্ছে 5 জানুয়ারি 2023। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সেকশানে তারা লোক নিয়োগ দেবে। আপনাদের সুবিধার্থে আমি সবগুলো উল্লেখ করে দিলাম। আপনাদের দায়িত্ব শুধু একটু নিজ দায়িত্ব দেখে নেবেন যে আপনি কোন পদের জন্য আগ্রহী এবং আপনার যোগ্যতাটার সাথে মিলছে কিনা। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের circular ভিডিও আপলোড করে থাকি, বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তির ফলাফল এবং বিভিন্ন সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি পরীক্ষার। তো সে সকল ভিডিও যদি আপনি সবার আগে পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। এবং এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকার হয় বা সামান্য ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে আমাদের আত্মপ্রেরণা আরও বাড়াবেন, এজন্য একটু লাইক দেবেন। চলুন দেখা যাক বিস্তারিত প্রয়োজনীয় যোগ্যতাগুলো একটু ভালোভাবে দেখবেন, কারণ কোনো কিছু ছুটে গেলে আপনার দরখাস্তটি বাতিল বলে গণ্য হতে পারে। কাজে ভালোভাবে দেখার ক্ষেত্রে কোনো জোর নেই, আপনি অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখবেন। আমি আপনাদের সুবিধার্থে সবগুলো উল্লেখ করে দিলাম, জাস্ট আপনাদের কাজ শুধু একটু ভালোভাবে দেখে নেওয়া, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো circular, সে পর্যন্ত সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।